পরীক্ষায় বসতে দেওয়ার দাবিতে উপাচার্যকে ঘেরাও করে রাখলেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা শুক্রবার সকাল এগারোটা থেকে জনতিরিশেক ছাত্রছাত্রী রাত পর্যন্ত ঘেরাও কর্মসূচিতে অংশ নিলেন ঘেরাও কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্রছাত্রীদের দাবি বিশ্ব বিশ্ববিদ্যালয়ের শর্ত মেনেই তারা প্রত্যেককেই অনলাইনের মাধ্যমে এনরোলমেন্ট ফর্ম ও নির্ধারিত ফি জমা করেছিলেন কিন্তু তারপরেও পরীক্ষার ফর্ম ফিল আপ করা যাচ্ছে না কলেজ কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের বা বিদ্যালয়ের ঘায়ে দোষ ছাপিয়ে দায় সারছে এখন পরীক্ষায় বসার সুযোগ না পেলে এক বছর নষ্ট হবে লেখাপড়া লাঠে উঠবে এই অবস্থায় ফের অনলাইন পোর্টাল খুলে পরীক্ষায় বসার প্রয়োজনীয়তার ব্যবস্থার দাবিতে লাগাতার আন্দোলন ছাত্র আমাদের এনরোলমেন্ট আমরা এনরোলমেন্ট করেছি কিন্তু এখন বলছে আমাদের এনরোলমেন্ট হচ্ছে না আমাদের ফিস পেমেন্ট হয়ে গেছে কিন্তু আমরা এখন যে পরীক্ষার ফর্ম ফিল করছি এখন আমাদের পরীক্ষার ফর্ম ফিল হচ্ছে না সেই জন্য আমরা কলেজে গিয়েছিলাম কলেজে আমরা রিকোয়েস্ট করেছি ফর্ম ফিল করা হচ্ছে না কেন বলেছে তোমাদের এনরোলমেন্ট হয়নি কিন্তু আমরা তো ফিস পেমেন্ট করেছি সেটা রসিদও আমরা কলেজে দেখিয়েছি তখন বলছে আমাদের আর কিছু করার নেই তোমাদের আর পরীক্ষা দেওয়া যাবে না বলছে তোমরা ইউনিভার্সিটি দিয়ে দেখো কিন্তু আমরা ইউনিভার্সিটিতে এসেছি সেখানেও বলছে আর হবে না তাহলে আমরা ইউনিভার্সিটি বলছে কলেজের দোষ কলেজ বলছে ইউনিভার্সিটি তুমি যাও তাহলে আমরা দুটো দুর্মধ্য মধ্যে যাতা করে পড়ে আছি আমরা এরপরে কি করব আমরা সকাল থেকে এসে তিরিশ পঁয়ত্রিশ জন এখানে এসে বসে আছি সকাল থেকে এরপর আমাদের আমরা ওই জন্য আন্দোলন করেছি যাতে আমাদের আর একবার সুযোগ দেওয়া হয় এনরোলমেন্ট করার জন্য আমাদের যে দাবি না মানা হয় তখন আমরা আর কি করব আমাদের ঘরে মেনে নিতে পারবে না আমাদের কলেজ যদি না পড়তে পারি তখন আমাদের ঘর থেকে বিয়ে দিয়ে দেওয়া হবে যদি বলে যে আর কি করবি কলেজ যদি নাই পড়তে পারি কিন্তু আমাদের গাফিলতিটা কাজ মনে গাফিলতি এখানে কলেজেরও হতে পারে সেটা তো আমরা ঠিকঠাক বলতে পারবো না কিন্তু কলেজেরই গাফিলতিটা আন্দোলন আমরা সকাল থেকে এসেছি সকাল দশটা এগারোটা থেকে এসেছি এখনো এখন সাতটা সাড়ে সাতটা বাজছে

কারণ ধরুন আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল অফিসিয়ালি সেটাকে আমরা বাড়িয়েছি কিছু সমস্যার কারণে পেমেন্ট গেট তো সেটাতে আপনার আরও দুদিন বাড়ানো হয়েছে কিন্তু ফর্ম ফিল আপ যেখানে হচ্ছে এনরোলমেন্টের বহু আগেই শেষ হয়ে যাওয়ার কথা তবুও আমরা দীর্ঘ সময় এনরোলমেন্ট মানে তিনটে ফেজে করেছি গত কোথায় লাস্ট কুড়ি তারিখেও এনরোলমেন্ট হয়েছে এরপরে ধরুন ছাত্রছাত্রীরা কেন তাও করতে পারেনি তা আমি জানি না কারণ এরা কেউই কিন্তু একেবারে প্রথম সেমিস্টারের ছাত্র বা ছাত্রী নয় এরা এনরোলমেন্ট করেছে বিগত দুবার ধরুন আজকে যে তারা থার্ড সেমিস্টার দিচ্ছে তারা ফার্স্ট সেকেন্ড সেমিস্টার দিয়েছে উইথ দ্য প্রসেস তারপরেও তারা কেন করতে পারল না সেটাই আমার কাছে আশ্চর্যের বিষয় এবং যে কোনো কারণেই হোক তারা করতে পারেনি কিন্তু সব জিনিসই তারা সময় আছে ধরুন এটা টোটাল পরীক্ষা প্রসেসের সঙ্গে যুক্ত এখন এই অবস্থায় যদি আবার এনরোলমেন্ট পোর্টাল খুলতে হয় সমস্ত ব্যাপারটাকে প্রথম থেকে শুরু করতে হয় তাহলে আমরা শিডিউল অনুযায়ী পরীক্ষা করতে কোনো অনুমতি করতে পারবো এবং সেটা না করতে পারলে তার চেন রিয়াকশন আছে আজকে যে সমস্যা ওদের আছে কিন্তু সেটার জন্য আমরা কোনোভাবেই কিন্তু মানে এই মুহূর্তে আর সেটা করা করা যাবে না ইনভলভমেন্টটা

আপনি যদি বলেন যে একটা প্রসেস শেষ হয়ে গেছে আবার সেটা শুরু করে সেটা তো করা যায় না এবং সেখানে যদি আমাদের কোথাও কোনো রকম মানে গাফলাতি থাকতো বা কোথাও কোনো রকম গ্যাপস থাকতো তাহলে আমরা সেই জায়গাটাতে দেখতাম যে কেন হলো না কিন্তু এটা আমাদের তরফ থেকে কোথাও কোনো সমস্যা নেই তারা সময় মতো জিনিসটা করেনিফিল সেটা কাজের হয়েছে সেটা আমার পক্ষে এখানে বসে বলা কিন্তু খুব মুশকিল মানে ইউনিভার্সিটির তরফ থেকে আমি বলতে পারি আমাদের জায়গা থেকে কোনো গ্যাপস নেই এটা যেভাবে ভবিষ্যৎ সেটা তো আমি এই মুহূর্তেই বলতে পারবো বলে মনে হচ্ছে না কিন্তু আমার মনে হয় তাদেরকে বুঝতে হবে এবং দেখুন এই সমস্যাগুলো না মানে আসতে থাকে এবং কোথাও না কোথাও থামতে হয় এবং যদি ধরুন আজকে এটা এমন নয় যে আজকে ধরুন এদের জন্য খুলে দিলাম তো আবার পরশু দিন দুজন এসে যেতে পারে যে কালকেই তো করলেন পরশুই তো করলেন আজকে আমাদের খুলে দিন এবং এটাকে কোথাও গিয়ে আমাদের থামতে হবে নাহলে কিন্তু পরীক্ষা প্রসেসটা একদম মানে আমরা চালাতে পারবো না এটা একদম ডিজারাক্টেড হয়ে যাবে তো সেই কারণে আমার মানে যেটা আমার অপারগতা বা আমাদের ইউনিভার্সিটির অপারগতা সেটা বলতে পারেন কিন্তু সেই অপারগতাটার কারণ কিন্তু আমি বললাম যেটা যে এই দিস উইল লিড টু টোটাল ডিজারাপশন অফ এক্সামিনেশন সিস্টেম